হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়ের যে শোষণ টপিকটা, এই শোষণের একটা প্রসেস, 3 নাম্বার যে প্রসেস ক্রেবস সাইকেল, এই ক্রেবস সাইকেলটা 2 থেকে 3 মিনিটের মধ্যে চেষ্টা করব পুরো ক্রেবস সাইকেল একেবারে পোস্টমর্টেম করতে পারে। দেখি আমরা 2 থেকে 3 মিনিটের মধ্যে ক্রেবস সাইকেলের পোস্টমর্টেম করতে পারি কিনা। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড 4 কার্বন, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি করবে সাইট্রিক অ্যাসিড। কিভাবে? ওই যে আমাদের 2 নাম্বার প্রসেসে যে অ্যাসিটাইল কোয়ে, সেই অ্যাসিটাইল কোয়ে এখানে মিলিত হবে। তাহলে অ্যাসিটাইল কোয়ে 2 কার্বন আর অক্সালো অ্যাসিটিক অ্যাসিড 4 কার্বন, তাহলে অবশ্যই সাইট্রিক অ্যাসিড কয় কার্বন হবে? 6 কার্বন, 4 আর 2 6। দেন যে আমাদের সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড কিন্তু আইসোসাইট্রিক অ্যাসিডে পরিণত হবে। Isocitric acid, isocitric acid, isocitric acid কি হবে? Alpha ketoglutaric acid. Alpha ketoglutaric acid কি হবে? Succinyl CoA, succinyl CoA, succinyl CoA, succinyl CoA, succinyl CoA কি হবে? Succinic acid, succinic acid, succinic acid কি হবে? Fumaric acid, fumaric acid কি হবে? Malic acid. আর ম্যালিক অ্যাসিড কি হবে? অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড। শেষ। এটাই ছিল আমাদের ক্রেবস সাইকেল, এতটুকু সহজ। এখন আমরা দেখব যে কোথায় এটিপি উৎপন্ন হওয়ার ব্যাপারটা, কোথায় এটিপি, এনএডিএইচ এগুলো উৎপন্ন হয়, এটা আরো সহজ। আচ্ছা, তো এই যে এটা আমাদের শুরু করতে হবে এখান থেকে। আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড, এখানে একটা কিটো ব্যাপারটা আছে না, কিটো, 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 আমরা মনে রাখবো কিটো মানে কাটা, কিটো মানে কি? কাটা। তো কোন একটা জায়গায় যদি আমরা কেটে ফেলি, তো আমরা মনে রাখবো এটা একটা পাইপ, এই পাইপটাকে যদি কেটে ফেলি তাহলে কিটোগ্লুটারিক অ্যাসিডের দুই পাশে ওপরে আর নিচে ধোঁয়া বের হবে। পাইপ কেটে ফেললে ধোঁয়া বের হবে, তাহলে ধোঁয়া মানে কি? ধোঁয়া মানে কার্বন ডাইঅক্সাইড, ধোঁয়া মানে কার্বন ডাইঅক্সাইড। তাহলে আলফা কিটোগ্লুটারিক অ্যাসিডের ওপরেও কার্বন ডাইঅক্সাইড, নিচেও কি কার্বন ডাইঅক্সাইড। কাটো ব্যাপারটা আছে, কিটো কাটা, সো ওপরেও কার্বন ডাইঅক্সাইড, নিচেও কার্বন ডাইঅক্সাইড। এবং যেহেতু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তো জারণ বিজারণ তো একসাথে হইতে হবে। তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলে এনএডিও কি হবে? এনএডিও কিন্তু NADH plus H প্লাসে পরিণত হবে। তাহলে এখানেও তাই, অবশ্যই তার ব্যতিক্রম নয়। তাহলে এনএডি কিসে পরিণত হবে? NADH plus H প্লাসে পরিণত হবে। ওকে, এবার সাকসিনাইল কোয়ে, এখানে একটা নামের মধ্যে সাকসেস সাকসেস একটা ব্যাপার আছে, সাকসেস, তাই না? কিন্তু আসলে নামের মধ্যে সাকসেস থাকলেও কামের মধ্যে সাকসেস অনেক কম। এখানে কি হবে? একটা এডিপি থেকে মাত্র একটা এটিপি তৈরি হবে, মাত্র একটা এটিপি, ঠিক আছে? সাকসেস কম, আমরা এভাবে মনে রাখবো সাকসেস কম, এটিপি থেকে এটিপি মাত্র একটা। আচ্ছা, দেন সাকসিনিক অ্যাসিড থেকে ফিউমারিক অ্যাসিড একটা এফ এফ একটা ব্যাপার আছে না নাই? ফিউমারিক অ্যাসিড এফ, তাহলে আমরা মনে রাখবো এখানে কি হবে, এই যে এফএডি, এই এফএডিটা কনভার্ট হবে FADH2 তে। আর লাস্টের স্টেপে ম্যালিক অ্যাসিড থেকে অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড তৈরির সময় এখানেও আমরা ভাবলাম যে পুরো প্রসেস তো শেষ হয়ে গেল, তো এই প্রসেসটাতে একটু বেনিফিশিয়াল করা দরকার, আরো বেশি বেশি এটিপি তৈরি করা দরকার, তাই লাস্টের স্টেপটাকে কাজে লাগাই দেওয়া হয়। কি করা হয়, এই যে লাস্টের স্টেপে আরেকটা এই যে এনএডি কিসে কনভার্ট হয়, NADH plus H plus. তাহলে বলেন তো আমরা কয়টা এনএডি পেলাম? এই যে একটা NADH plus H plus, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, তাহলে NADH plus H plus কয়টা পেলাম? তিনটা। FADH2 কয়টা পেলাম? একটা। আর এটিপি কয়টা পেলাম? একটা। কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা শুধুমাত্র একটা অ্যাসিটাইল কোয়ের জন্য, কিন্তু আমাদের যে একটা গ্লুকোজ থেকে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, দুইটা পাইরুভিক অ্যাসিড থেকে দুইটা অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, তাহলে সবগুলো কি হয়ে যাবে? ডাবল হয়ে যাবে। সবগুলো কি হয়ে যাবে? ডাবল হয়ে যাবে, ইন্টু 2। তাহলে এটা হয়ে যাবে 2 গুণা 6, এটা হয়ে যাবে 2, এটা হয়ে যাবে 2, তাহলে 6 2 2, তাহলে দুইটা এটিপি, আর এখানে দুইটা FADH2, আর এখানে 6টা NADH2। তাহলে মোট এটিপি কয়টা? 3 6 18। তাহলে এখানে হচ্ছে আমাদের 18টা এটিপি, এখানে হচ্ছে আমাদের 2 দুগুণে 4টা এটিপি, আর দুইটা এটিপি তো এটিপি আছে, তাহলে 18 আর 4 22 আর 2 24। তাহলে বলেন ক্রেবস সাইকেলের মোট কয়টা এটিপি তৈরি হয়? 24টা, 24টা এটিপি তৈরি হয়। এই ছিল আমাদের ক্রেবস সাইকেল। এখন যদি আমরা ছন্দ যাই, তাহলে আমরা একটা ছন্দ মনে রাখতে পারি যে Can I keep selling substance, can I keep selling substances for money, for money, for money, can I keep selling substances for money officer? মানে ধরেন আপনি একটা অফিসারকে বললেন যে অফিসার, আমি তো আমার প্রোডাক্টটা বিক্রি করে ফেলেছি, তো আমি আমার যে বিক্রি করা প্রোডাক্টটা সেটাকে আমি আবার টাকার বিনিময়ে নিতে চাই। একটা প্রোডাক্ট আমার কাছে ছিল, সেই প্রোডাক্ট আমি কারো কাছে বিক্রি করেছি, সেই প্রোডাক্টটা আমি এখন আবার তাকে টাকা দিয়ে আমার প্রোডাক্ট আমার কাছে নিতে চাই। তাহলে can I keep selling substances for money officer? ক্যানতে citric acid, আইতে আইসোসাইট্রিক অ্যাসিড, কিপতে কিটো আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড, সেলিংতে সাকসিনাইল কোয়ে, আরেকটা সাবস্টেন্স হচ্ছে succinic acid, for money officer, ফরতে fumaric acid, মানিতে malic acid, অফিসারে কি অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই হচ্ছে আমাদের পুরা ক্রেবস সাইকেল। এখন কার্বনের যে ব্যাপারটা, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড 4 কার্বন, অ্যাসিটাইল কোয়ে 2 কার্বন, তাহলে এখানে কত? 6 কার্বন। তাহলে আইসোসাইট্রিক অ্যাসিডও কয় কার্বন? 6 কার্বন। আর কিটোগ্লুটারিক অ্যাসিডের এখানে একটা যদি কার্বন বেরিয়ে যায় তাহলে এটা কত? 5 কার্বন। আর এটাও কত? 4 কার্বন, কারণ এখানে একটা বেরোলো, এখানে আরেকটা কার্বন বেরোলো, তাহলে কত? 4 কার্বন, বাকিগুলো সব 4 কার্বন। এই হচ্ছে আমাদের পুরো আমাদের যে ক্রেবস সাইকেল, এটা 14 গোষ্ঠী। এটা কিন্তু আমরা খুব সহজেই ক্রেবস সাইকেল মনে রাখতে পারি।